কিয়ামতের ময়দানে আমার বাবা যান, আমার দাদা যান জাহাজ নিয়ে বের হবে, ওই জাহাজে উঠবেন, জান্নাতে চলে যাবেন। আপনারা কিয়ামতের ময়দানের কথা জানেন যে কিয়ামতের ময়দান হবে তামার ময়দান। তো এরকম তামার ময়দানে জাহাজ চলবে কোন কায়দায় বলেন?
এবার আমরা শুনব চরমোনাই পীর সাহেব জাহাজ সম্পর্কে কি বলেছেন।
আরো কিয়ামতের ময়দানে যখন বড় বড় জাহাজ, রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাই, আল্লাহ হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাই, সৈয়দ ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাই, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাই, সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই, যখন কিয়ামতের ময়দানে বড় বড় জাহাজ দিয়ে রওনা করবে, তোমার আমার যদি এই বয়া বুকের ভিতরে থাকে, ডাক দিয়ে বলবে, আল্লাহ আল্লাহ, ওদেরকে বলছিলাম কথা ছাড়ে নাই, আমাদের কথা অনুযায়ী ঔষধ ব্যবহার করছে। মাবুদের দরবার বলবে, মাবুদ গো, ওরা মূর্খ, ওরা কিছু বোঝে নাই, যা বলছি ছাড়ে নাই। মাবুদ গো, দয়া মায়া করে আপনি ওদেরকে আপনার কুদরতি কোলের মধ্যে টানিয়ে আনেন।
আসলে চরমোনাই পীর সাহেব এখানে জাহাজ দ্বারা বোঝাতে চেয়েছিলেন কাফেলা শব্দটিকে। আমরা জানি কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন পরহেজগার মুত্তাকি বান্দাদেরকে সুপারিশ করার তৌফিক দান করবেন। তো এক একজন হাফেজ আলেম, হক্কানি আলেম ওলামা, উলিয়া উলিয়ারা তারা সুপারিশের মাধ্যমে শতে শতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে জান্নাতে নিয়ে যাইবেন। এখানে চরমোনাই পীর সাহেব উলিয়া উলিয়াদের জাহাজ মান দ্বারা বুঝাইছেন একটি কাফেলা, তারা সুপারিশ কইরা আমাদেরকে জান্নাতে নিয়ে যাইবেন। এখন তিনি কাফেলাকে জাহাজের সাথে কেন তুলনা করেছেন, বা কেয়ামতের ময়দানে তিনি কাফেলাই তো বলতে পারতেন, জাহাজ কেন বলেছেন? আসলে মেসাল আমরা জানি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুকে আসাদুল্লাহ শব্দ ব্যবহার করেছেন, তাকে উপাধি দিয়েছেন। আসাদুল্লাহ শব্দের অর্থ হইল আল্লাহর সিংহ। তা আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল আল্লাহর সিংহ আখ্যা দিয়েছেন। এতে হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু তো আর সিংহের মতন হয়ে যায় নাই, নাউজুবিল্লাহ। এখানে একটি মিসাল তিনি দিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি মিসাল দিয়েছেন। তো ঠিক এভাবেই চরমোনাইয়ের পীর সাহেব কেয়ামতের ময়দানে জাহাজ উঠবেন, মানে কাফেলা শব্দটি বোঝাইতে চেয়েছেন। শ্রোতাদেরকে বোঝানোর জন্য প্রত্যেক আলেমই মিসাল দিয়ে থাকেন। সুতরাং চরমোনাই পীর সাহেবের এই মিসালটি দেওয়া আমার মতে দোষের কিছুই নয়। এখন আপনারা কি মনে করেন?